হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন হচ্ছে আপনারা কাজ শিখেছিলেন বা কাজ করেছিলেন, ফেসবুক থেকে কিভাবে লিড জেনারেশন করবেন বা ফেসবুক থেকে কিভাবে কাজ করবেন সেটা শিখেছেন, বা টিকটক থেকে কিভাবে কাজ করবেন সেটা শিখেছেন। কিন্তু আমি আজকে দেখাবো একটু ভিন্ন কিছু বা নতুন একটা বিষয়, যেটা হয়তো বা অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। তো সবার সাহায্যের জন্যই আমার এই ভিডিওটা করা। তো আমি মূলত এখানে দেখাবো যে আমরা ফেসবুকের যে মার্কেট প্লেস আছে, সেখানে আমরা কিভাবে কাজ করতে পারি। তো মার্কেট প্লেসে কিভাবে কাজ করব সেটা দেখানোর আগে মার্কেট প্লেসটা কীরকম হয় সেটার একটা ধারণা দিয়ে দেই, তারপরে বোঝাচ্ছি। তো এখানে দেখেন যে ফেসবুকে আসার পরে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে, যে অ্যাকাউন্টটা দিয়ে আপনারা কাজ করতেন এতদিন বা কাজ করেছেন ফেসবুকে, ওই অ্যাকাউন্টটাতে চলে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে আপনারা এখানে সার্চ থ্রি লাইনে আসবেন। এখানে থ্রি লাইন যে আছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখবেন যে মার্কেট প্লেস নামে একটা অপশান আছে। যে কোনো জায়গায় এরকম একটা মার্কেট প্লেস লেখাটা উঠবে, এখানেও থাকতে পারে, অথবা আপনার ফেসবুকে আসার পরে হোম পেজে আপনার এখানে একটা চিহ্ন থাকে মার্কেট প্লেসের, এখান থেকেও আপনারা মার্কেট প্লেসটা দেখতে পারবেন। তবে আরেকটা কথা, যাদের হচ্ছে আইডিতে বয়স কম দেওয়া আছে, 2000 সালের ওপরে দেওয়া আছে, মানে 16-17 বছর দেওয়া আছে, এরকম যাদের থাকবে তাদের কিন্তু মার্কেট প্লেসটা শো করবে না। তো আপনাদের কি করতে হবে, আপনাদের হচ্ছে বয়সটা একটু বাড়িয়ে রাখতে হবে। বাড়িয়ে রাখলে হবে কি, আপনারা মার্কেট প্লেসটা আপনাদের ফেসবুকে পাবেন, না হলে কিন্তু আপনাদের এখানে মার্কেট প্লেসটা আসবে না, শো করবে না, আপনারা এখানে কাজও করতে পারবেন না। তো ফার্স্টে আপনাদের কি করতে হবে, যখন আইডিটা ক্রিয়েট করবেন বয়সটা বাড়িয়ে রাখবেন, মিনিমাম 25 থেকে 30 বছরের মধ্যে রাখবেন, তাহলে হচ্ছে আপনাদের মার্কেট প্লেসটা চলে আসবে। তো আমি এখন মার্কেট প্লেসে আছি। মার্কেট প্লেসে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি ধরনের পোস্ট হয়, এখানে কি ধরনের পোস্ট হয় এটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু আছে ড্রেস, তারপরে হেডফোন, শাড়ি, চুড়ি, আর নিচে আরো অনেকগুলাই আছে, গহনা, ব্যাগ, হ্যান্ডব্যাগ, ঘড়ি, তারপরে ব্রেসলেট, অনেক ধরনের জিনিস কিন্তু এখানে পোস্ট করা হয়। তো আমরা যেহেতু মার্কেট প্লেস থেকে লিড কালেক্টের কাজ করব বা লিড জেনারেশনের কাজ করব, সেহেতু আমাদের কাছে তো এগুলা নেই বা আমরা এই প্রোডাক্টগুলো তো সেল করি না, আমরা এটার মাধ্যমে আবার লিড কালেক্ট করার চেষ্টা করব এই কারণে। তো আমাদের কি করতে হবে, আমাদের কাছে তো ছবি নেই, সেই জন্য আমাদের যেতে হবে ফার্স্টে হচ্ছে গুগলে। আমরা ফার্স্টে হচ্ছে চলে আসব গুগলে। গুগলে আসার পরে আমরা এখানে গুগলে আপনি যে জিনিসটা নিয়ে পোস্ট করবেন ফার্স্টে মার্কেট প্লেসে, ওই জিনিসটা আগে এখানে সার্চ দেবেন, কারণ আমাদের কাছে ছবি নেই। আমরা যদি ছবিগুলো নিতে যাই ফেসবুক থেকে, ওইখানে পেজের নামটা শো করে, ওইটা দিলে কিন্তু যারা আর কি আগ্রহী তারা কিন্তু দেখবে না। তো আমাদের কি করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে আসার পরে এখানে যে সার্চ আছে, এখানে আপনি যে জিনিসটা সেল করতে চাচ্ছেন বা যে জিনিসটা পোস্ট করতে চাচ্ছেন ওইটার ছবি নিতে হবে। তো আপনি এখানে পোস্ট করতে পারেন হেডফোন, তারপরে <clears throat> এখানে আপনারা পোস্ট করতে পারেন হিজাব, হিজাব পিন, ঘড়ি, ব্রেসলেট, চুড়ি এগুলো পোস্ট করতে পারেন বা ইয়ারিং। আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা সেটা এখানে পোস্ট করতে পারেন বা আপনারা এখান থেকে ছবিটা নিতে পারেন। তো ফার্স্টে আমি সার্চে গিয়ে, আমি ফার্স্টে এখন সার্চে যাব। সার্চে গিয়ে আমি এখন হেডফোন নিয়ে একটা পোস্ট করব। তো আমি এখানে হচ্ছে হেডফোন লিখে সার্চ দিব। আমি এখানে হেডফোন লিখে ফার্স্টে সার্চ দিব। হেডফোন লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন যে অনেকগুলা কিন্তু ছবি চলে আসবে। ছবি আসার পরে ফার্স্ট একটা ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, কারণ আপনাদের ফার্স্ট ছবিটাই যে ভালো লাগবে বা এটাই যে সবাই পছন্দ করবে এমন না। আপনারা দেখে শুনে ভেবে চিনতে যেটা দেখে মনে হবে যেটা মানানসই বা এটা মানুষ পছন্দ করতে পারে ওইরকম কিছু ছবি হচ্ছে ফার্স্টে সিলেক্ট করে নেবেন। তো আমার কাছে মনে হচ্ছে এই ছবিটা পছন্দ করতে পারে মানুষে, তো আমি এখন কি করব, ছবিটা আমাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এই যে ছবি যেটা আছে, এখানে যে ছবিটা আছে ছবিটার ওপরে প্রেস করবেন। ছবির ওপরে প্রেস করলে এই যে এখানে ডাউনলোড ইমেজ লেখাটা যে আছে, এই ডাউনলোড ইমেজ লেখাটার উপরে ক্লিক করবেন। ডাউনলোড ইমেজ লেখাটার উপরে ক্লিক করলে আপনার এটা কিন্তু সেভ হয়ে যাবে। ডাউনলোড লেখাটার উপরে ক্লিক করলে এই যে ডাউনলোড ইমেজ আসবে, এটা কিন্তু সেভ হয়ে যাবে। একটা সেভ হওয়ার পরে আপনারা আবার এর একটু নিচে আসবেন। নিচে আসার পরে ওই রকমই আপনি ফার্স্টে যেটা সিলেক্ট করেছেন ওই রকমই আরও দুই একটা ছবি দেখে ওইগুলো ডাউনলোড ইমেজে ক্লিক করে আপনারা হচ্ছে ছবিগুলা ডাউনলোড করে নেবেন। এগুলা কিন্তু আপনার ইয়াতে চলে আসবে, গ্যালারিতে অটোমেটিক চলে আসবে। এখন আমার কিন্তু সেভ করা হয়ে গিয়েছে। এখন আমাকে কি করতে হবে, এখন আমি আবারও হচ্ছে ফেসবুকে যাব বা ফেসবুক লাইটে যাব, যেটা দিয়ে আমি কাজ করি। তো আমি এখন আসলাম, আসার পরে আমি মার্কেট প্লেসে যাব। আমি এখান থেকে মার্কেট প্লেসে যেতে পারি, অথবা এখানে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করে এখানে যে মার্কেট প্লেস লেখাটা আছে আমি এখান থেকেও মার্কেট প্লেসে যেতে পারি। তো মার্কেট প্লেসে আসার পরে আমাকে এখন কি করতে হবে, সেল করতে হবে বা এটা পোস্ট করতে হবে। তো পোস্ট করার জন্য উপরে, এই যে উপরে একটু খেয়াল করবেন, এখানে দেখতে পারবেন যে অনেকগুলো কিন্তু অপশান আছে। ফার্স্টে থাকে হচ্ছে আপনার যে প্রোফাইল সেটা, তারপরে থাকে হচ্ছে ইনবক্স, তারপরে হচ্ছে সেল। আপাতত আমাদের মার্কেট প্লেসে কাজ করার জন্য এই তিনটা জিনিসেরই প্রয়োজন আছে, বাকিগুলার আপাতত কোনো প্রয়োজন নেই, এগুলো আমরা দেখতে যাব না। আমাদের যে তিনটার প্রয়োজন আমরা সেই তিনটা নিয়ে এখন কাজ করব। ফার্স্টে যে তিনটা আছে, তো আমাকে এটা এখন কি করতে হবে, পোস্ট করতে হবে। তো পোস্ট করার জন্য আমি হচ্ছে এখানে যে সেল লেখা আছে এটাই ক্লিক করবেন। এই সেল লেখায় ক্লিক করলে কিন্তু আপনি পোস্টটা করতে পারবেন। তো সেল লেখায় ক্লিক করলে আমাকে এরকম একটা <clears throat> page দিবে, যেখানে আমাকে কিছু অপশান দেওয়া আছে যেগুলো পূরণ করার পরে আমি এটা পোস্ট করতে পারবো, পাবলিক করতে পারবো। তো ফার্স্টে আমার যে অপশানটা আছে সেটা হচ্ছে ক্যাটাগরি। এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলেছে ফার্স্টেই। তো এখানে যে সিলেক্ট লেখাটা আছে এটার উপরে আমি ক্লিক করব। এখানে অনেকগুলো অপশান চলে আসবে।
তো আমি এখানে হচ্ছে টুলস দেই, আপনারা এখানে টুলসই দিবেন। আপনাদের যদি মনে হয় অন্য কিছু দিতে পারেন, সেটা আপনারা আপনাদের প্রোডাক্টের উপর ভিত্তি করে অন্য কিছু চেঞ্জ করতে পারেন ক্যাটাগরি। তো আমি এখানে দিব হচ্ছে টুলস। টুলস দেওয়ার পরে তারপরে আছে হচ্ছে নিচে কন্ডিশন। এখন কন্ডিশনে এখানে এসে আপনারা দুইটা জিনিস করতে পারেন, একটা হচ্ছে নিউ দিতে পারেন আর এটা ইউজড লাইক নিউ, এই দুইটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি হচ্ছে এখানে দিব ইউজড লাইক নিউ, এটা দিয়ে ট্রাই করব এখন। ইউজড লাইক নিউ দিতে পারেন অথবা নিউ, যে কোনো একটা দিলেই হবে, সমস্যা নেই। তারপরে আছে হচ্ছে এখানে ব্র্যান্ড, এখানে যে ব্র্যান্ড লেখাটা আছে এটাই হচ্ছে ক্লিক করবেন। এখানে ব্র্যান্ডের ক্ষেত্রে বলি, আপনারা যদি দেখেন আপনাদের প্রোডাক্টটা কীরকম, ওটা যদি মনে করেন যে বাইরের দেশে, সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়া, চায়না যে কোনো একটা দিয়ে দিতে পারেন, অথবা আপনার যদি মনে হয় এটা বাংলাদেশেরই, তাহলে এখানে আপনারা ব্র্যান্ডে বাংলাদেশ লিখে দিতে পারেন। এটা আপনাদের ইচ্ছা মতো বা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এটা আপনাদেরকে বসাতে হবে। তো এটা দেওয়ার পরে তারপরে নিচে আছে what are you selling, আপনি কি সেল করতে চাচ্ছেন বা কোন জিনিসটা আপনি সেল করতে চাচ্ছেন বা পোস্ট করতে চাচ্ছেন সেটা এখানে কিন্তু জানতে চাইছি। তো what are you selling, এখানে আমি কি নিয়েছি, আমি এখানে নিয়েছি হেডফোন। তো আমাকে এখানে কি দিতে হবে, আমাকে এখানে লিখতে হবে হেডফোন। তো আমি এখন এই জায়গাটাতে হেডফোন লিখে দিব। হেডফোন লিখে দেওয়ার পরে নিচে হচ্ছে এখানে প্রাইস। এখন আপনারা সচরাচর যেই জিনিসগুলো কিনে থাকেন বা আপনারা হচ্ছে যখন একটা মার্কেটে যান বা অনলাইনে কিনতে যান, যেই দামটা দেখেন মার্কেট প্লেসে কিন্তু তার থেকে দামটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু কেউ আপনার এটা দেখতেও যাবে না, আপনার এটা পছন্দ করবে না। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে দামটা একটু কম রাখতে হবে তুলনামূলক। একদম কম রাখা গেলে সেটা আবার কেউ বিশ্বাস করবে না বা কেউ আপনার কাছে জানতেও চাইবে না। তো আমাদের কি করতে হবে, এখানে একটু তুলনামূলক দামটা কম রাখতে হবে। তো আমরা এখানে যখন কাজ করি, এটা এক একটা ক্ষেত্রে এক একটা দাম রাখা যায়, কিন্তু এখানে দামটা আমরা শুরু করতে পারি 80 থেকে, শুধু 80 থেকে 300 অবধি, এর ভিতরে আমরা দামটা রাখতে পারবো। তো এটা যেহেতু হেডফোন, এখানে আমি 180 বা 190 এমনটা দিতে পারি দাম। 180 বা 190 দেওয়ার পরে নিচে দেখেন যে এখানে হচ্ছে, আচ্ছা, তো এখানে হচ্ছে প্রাইস দেওয়ার পরে এখানে নিচে আছে হচ্ছে লোকেশন। এটা আপনার ফেসবুক আইডিতে যে লোকেশনটা দেওয়া আছে এটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসে, এটা কিন্তু চেঞ্জ আপনারা চাইলে করতে পারেন, আর না হলে এভাবে রেখে দিতে পারেন, সমস্যা নেই। তারপরে নিচে আছে হচ্ছে ডেসক্রিপশন, এখানে আপনাদের হচ্ছে কিছু একটা লিখতে হবে। তো এখানে কি লিখবো, আমরা যেহেতু অনলাইন কাজের জন্য এটা পোস্ট করছি, এখানে আপনারা চাইলে অনলাইন জব করতে আগ্রহী হলে নক দেন, এটা লিখতে পারেন, অথবা আপনি যেই প্রোডাক্টটা পোস্ট করছেন সেটা লিখতে পারেন যে এটা নিতে চাইলে ইনবক্স করুন।
এখন আমাদের এখানে সুবিধাটা হচ্ছে আমরা বা অসুবিধাটা হচ্ছে যে আমরা যদি এখানে লিখি যে আপনি অনলাইনে জব করতে চাইলে আমাকে ইনবক্স করুন, কিন্তু আমরা পোস্ট করেছি হচ্ছে হেডফোনে, তাহলে এটা কিন্তু মানুষ বিশ্বাস করবে না বা এটা মানুষ দেখতেও চাইবে না, আপনাকে মেসেজও দিবে না। তো এটা করলে সমস্যা হয় কি যে কেউ বিশ্বাস করবে না, আপনি এখান থেকে রেসপন্স পাবেন না। কিন্তু আপনি যদি এখানে লিখেন যে নিতে চাইলে ইনবক্স করুন, মানে আপনি প্রোডাক্টটা তাকে নিতে বলছেন, এই জন্য তাকে ইনবক্স করতে বলছেন, তাহলে কিন্তু তারা বিশ্বাস করতে পারে বা তারা আপনাকে মেসেজ দিতে পারে, আপনি এখান থেকে রেসপন্স পেতে পারেন। তো আমি এখানে কি করব, আমি এখানে লিখব, এটা বাংলায় লিখতে হবে যে নিতে চাইলে ইনবক্স করুন। এটা লেখার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে হচ্ছে দেখবেন যে অফার শপিং যে লেখাটা আছে এটা হচ্ছে অন করে দিবেন। জাস্ট এটাই অন করবেন, আর কিছু অন করতে হবে না বা অফ করতে হবে না, এটা এইভাবেই রাখবেন। দেখেন আমার পুরোটা কিন্তু পূরণ হয়ে গিয়েছে। এখন আমি কি করব, এখন নিচে যে দেখেন এখানে অ্যাড ফটো লেখা আছে, এখানে যে অ্যাড ফটোজ লেখাটা আছে এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপলোড ফটো আসবে। আপলোড ফটোতে ক্লিক করার পরে আপনি হচ্ছে যেই ছবি দুইটা সেভ করে এনেছেন গুগল থেকে, ওই ছবি দুইটা এখানে হচ্ছে সেট করে দিতে হবে। এই অবধি হচ্ছে কাজ। এই যে দেখেন আমি ছবি দুইটা কিন্তু এখানে সেট করে দিলাম। এখানে আপনি দুইটা ছবি দিতে পারেন অথবা তিনটা ছবি দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে দিবেন, সমস্যা নেই। আমার কিন্তু ছবি অ্যাড দেওয়া হয়ে গিয়েছে, এখন আমার পুরোটা পূরণও করা হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, এখন আমাকে করতে হবে কি, এখানে যে পাবলিশ লেখাটা আছে পাবলিশ লেখার উপরে ক্লিক করবেন। এখানে যে পাবলিশ লেখাটা আছে এটার উপরে হচ্ছে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে আপনার ইয়াতে মার্কেট প্লেসে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। আপনি চাইলে এখানে বিভিন্ন গ্রুপেও শেয়ার করতে পারেন অথবা এটা স্কিপ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি এটা স্কিপ করে দিলাম, জাস্ট পোস্ট করা হয়ে গিয়েছে। কিন্তু আপনি এটা এখন কোথায় দেখবেন? আপনি তো পোস্ট করেছেন তাই না, কিন্তু আপনি তো এটা দেখতে পাচ্ছেন না। এটা দেখানোর জন্য আমি ফার্স্টে বলেছি আমাদের কিন্তু তিনটা জিনিসের প্রয়োজন হবে মার্কেট প্লেসে কাজ করার জন্য। তো আমি যখন পোস্টটা করলাম, আমি পোস্ট করেছি কিন্তু সেল থেকে, সেলে গিয়ে পোস্ট করেছি, কিন্তু পোস্টটা যে করেছি সেটা আদৌ আছে কি না সেটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে প্রোফাইলে। এই যেখানে যে মার্কেট প্লেসের প্রোফাইলটা আছে এই প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে আসলে দেখবেন এই যে আপনি যে ফার্স্টে পোস্ট করেছেন না, এটা কিন্তু চলে আসবে। এই যে রেড কালার লেখাটা উঠছে, এটা লেখা উঠলেও কোনো সমস্যা নেই, এটা 4-5 মিনিট পরে এটা ঠিক হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে। কিন্তু দেখেন আপনারটা কিন্তু পোস্ট হয়ে গিয়েছে, আপনার এটা পোস্ট হয়ে গিয়েছে। এখন আপনি বলবেন যে তারা, আমি তো পোস্ট করলাম, কিন্তু এখন আমাকে যে মেসেজ দিবে সেটা আমি কোথায় পাবো? এটা আরেকটা প্রশ্ন। তো এখানে যে ইনবক্স লেখাটা আছে, এখানে যে ইনবক্স নামে যে অপশনটা আছে, এই ইনবক্স লেখাতে হচ্ছে আসবেন। এখানে যারা কাজ করতে চায় তারা কিন্তু এখানে মেসেজ দিয়ে রাখবে।
তো তারা যে আপনাকে মেসেজ দিবে, এখন কিভাবে দিবে আমি সেটা বলি। তো এখানে দেখেন, উনি হচ্ছে ফার্স্টে আমাকে একটা অটো ক্যাপশন দিয়েছিল যে is this still available, এটা আছে কি না এখনও। তো আমি বললাম যে হচ্ছে সরি it's not available. এটা বলার পরে আমি ওনাকে কিছুক্ষণ পরে হচ্ছে জিজ্ঞেস করেছি যে উনি কি অনলাইনে কাজ করতে আগ্রহী কি না। কারণ আপনি যদি সাথে সাথে বলেন যে মেসেজ দেওয়ার সাথে সাথে যে আপনি কি অনলাইনে কাজ করতে আগ্রহী কিনা, ওরা কিন্তু বিশ্বাস করবে না। আপনি কিছুক্ষণ পরে গিয়ে তাদেরকে বলবেন আপনি কি অনলাইনে জব করতে আগ্রহী, তখন উনি কিন্তু হ্যাঁ বলেছে। উনি হ্যাঁ বলেছে দেখে আমি কিন্তু ওনাকে সরাসরি বলে দিয়েছি যে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নাম দিতে। উনি যদি কাজের ডিটেলস চাইতো আমি কিন্তু কাজের ডিটেলস তাকে দিয়ে দিতাম। তো তারপরে উনি দেখেন ওনার নাম দিয়েছে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়নি। তো আমি পরে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাওয়ার পরে উনি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে। তো এভাবে হচ্ছে তাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করে দিবেন। তো এখানে হচ্ছে ব্যাপারটা মার্কেট প্লেসে কথা বলার ক্ষেত্রে তারা জিজ্ঞেস করবে ফার্স্টে যে জিনিসটা আছে কিনা বা প্রোডাক্টটা আছে কিনা। তখন আমাদেরকে অটো একটা মেসেজ থাকে যে সরি it's not available, এটা দিবেন। এটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে গিয়ে তাদের বলবেন যে তারা কাজ করতে চায় কিনা। যদি তারা কাজ করতে চায়, যদি তারা ডিটেলস চায় তাহলে আমরা ডিটেলস দিব। আর যদি সরাসরি বলে যে হ্যাঁ করব, তাহলে সরাসরি আপনারা হচ্ছে আমার মতো এভাবে একটা ক্যাপশন দিয়ে দিবেন যে কাজ করে ইনকাম করতে চাইলে নিচের তথ্যগুলো দিন, নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা যদি তারা দিয়ে দেয় তাহলে তো আপনি রেজিস্ট্রেশন করে নিলেন। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন এবং এভাবেই মার্কেট প্লেসে কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।